ঈদ মানে মাংস খাওয়ার ধুম, পশু কোরবানির আনন্দ, সেই সঙ্গে থাকে মাংসের বিভিন্ন পদ রান্না। বিভিন্ন স্বাদ ও গন্ধে রান্না করা মজাদার মাংসের খাবারগুলো খেতে প্রায় সবারই ভালো লাগে। তবে স্বাদ ও গন্ধের লোভে মজাদার মাংস কিন্তু সুস্থ থাকতে হলে পরিমিত খেতে হবে। দেখা যায় অতিরিক্ত মাত্রায় লাল মাংস খাবার ফলে শরীরে নানা রকম রোগ দেখা দেয়। ফলে বুঝে শুনে লাল মাংস খাওয়া উচিত। প্রতিটি মানুষের শরীরে বৈশিষ্ট্য আলাদা, তাই খাবারের চাহিদাও আলাদা। ফলে একজন স্বাভাবিক ওজন ও উচ্চতার প্রাপ্তবয়স্ক মানুষের ওজন 70 কেজি হলে সারাদিনে গুণগত মান ভেদে প্রায় 300 গ্রাম মাংস খেতে পারেন। তবে অন্য কোনো প্রোটিনের উৎস থাকলে মাংসের পরিমাণ কমাতে হবে। একেবারে না খেয়ে সারাদিনে 2-3 বারে ভাগ করে খেতে হবে। সঙ্গে প্রতিবেলায় কিছু শাকসবজি বা সালাদ অবশ্যই রাখতে হবে। স্বাভাবিকভাবে বেশি পরিমাণে গরু, খাসি বা বকরির মাংস খেলে হঠাৎই কোষ্ঠকাঠিন্য হওয়ার ঝুঁকি বেড়ে যায়। কোষ্ঠকাঠিন্য থেকেই পরবর্তীতে আরও বেশ কিছু রোগ হতে দেখা যায়। সহজ কথায় বেশি পরিমাণ মাংস খেলে তার শরীরে নানান রোগের সূত্রপাত ঘটায়। দেখা গেছে শুধুমাত্র অতিরিক্ত পরিমাণে মাংস খাওয়ার কারণে কোলন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি শতকরা 12% বেশি। এছাড়া মাংসের সঙ্গে চর্বি খাওয়ার ফলে মলাশয়ের অন্যান্য রোগগুলো জেগে ওঠে। গরুর মাংসের মাত্রা অতিরিক্ত সোডিয়াম শরীরের জন্য বেশ ক্ষতিকর। বিশেষ করে উচ্চ রক্তচাপ সৃষ্টি এবং বৃদ্ধিতে সোডিয়াম বেশ কার্যকর, যার ফলে পরবর্তীতে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। একটি গবেষণায় অবাক করা এক তথ্য উঠে এসেছে, যেখানে দেখা যায় যারা নিয়মিত লাল মাংস আহার করেন তাদের মধ্যে ধূমপান, মদ্যপান সহ বিভিন্ন বদভ্যাসের পরিমাণ আরও বেড়ে যায়। আর এগুলো ধীরে ধীরে হৃদরোগ ও ক্যান্সারের দিকে নিয়ে যায়, যা সর্বনাশের কারণ। বেশি বেশি মাংস খেলে এর মাত্রা অতিরিক্ত প্রোটিনের কারণে কিডনি রোগ হতে পারে। এছাড়া রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রাও বেড়ে যেতে পারে। পাশাপাশি লাল মাংস প্রতিদিন খেলে ফুসফুস ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার, লিভার ক্যান্সার ও অগ্নাশয় ক্যান্সার হবারও আশঙ্কা থাকে। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের মিষ্টি ও মিষ্টি জাতীয় খাবার খেতে নিষেধ করা হয়। সরল কার্বোহাইড্রেটের পরিবর্তে জটিল কার্বোহাইড্রেট খেতে বলা হয়। সেই সঙ্গে তৈলাক্ত ও চর্বি জাতীয় খাবারও কম খেতে হবে, কারণ তেল চর্বি ক্যালোরি বহুল খাবার। বেশিরভাগ ডায়াবেটিস রোগীরই উচ্চ রক্তচাপ, ফ্যাটি লিভার ও কোলেস্টেরল বেশি থাকে। ফলে খাবারের ক্ষেত্রে খুব সচেতন হতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, কি পরিমাণ মাংস খেতে পারবেন আপনি? মাংসে আছে প্রচুর পরিমাণে protein, vitamin B complex, iron, zinc, যা আমাদের শরীরের জন্য বেশ উপকারী। গবেষণায় দেখা গেছে একদিনে 3 আউন্স বা 85 গ্রাম সর্বোচ্চ 100 গ্রাম লাল মাংস খাওয়া নিরাপদ। তবে কম ঝালযুক্ত মাংস খাওয়াই ভালো। মাংসের চর্বি একদম পরিহার করবেন। খাবারের সঙ্গে পর্যাপ্ত সালাদ, এই যেমন টমেটো, শসা, গাজর ও লেবু খেতে হবে। সঙ্গে সবজি থাকলে ভালো।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।